নমস্কার, ধন্যবাদ। আমরা এই যে যাচ্ছি বালাসুন্দর, ফালাকাটা বালাসুন্দর কীর্তন করিন না। এই যে দেখো আমার কীর্তনিয়ার ঘরের বিছানা
এই যে আমার এই যে খ্যাত দিছে, ওই যে আল্লাহ যে কাড়িয়ে।
কাড়িয়া দিছে, এই যে কাড়িয়া, এই যে কাড়িয়া, ঠিক আছে। তো এই যে আমরা যাচ্ছি কীর্তন করিবার, তো আসর টাসর দিয়ে আসনি, আসি আজ ঘুমাসি, আরো পালিয়েছে আমার, ঠিক আছে। তো সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, অবশ্যই আমার কীর্তন শুনি আসিবেন। আমরা কীর্তনের ভিডিও করিবার পাচ্ছি না, এই জন্য আমরা দুঃখিত, কারণ আজ এমন কাণ্ড হয়ে গেছে আমরা মোবাইলের স্ট্যান্ডে আনি নেই, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃখ।
হ্যাঁ, মানে মানে মোবাইলের স্ট্যান্ড ছাড়িয়েছে, এই জন্যে কীর্তনের ভিডিও তোমার দেখে পাচ্ছি না, কিন্তু ওই সাউন্ড হয়তো পাবার ধরছেন,
হালকা হালকা তো সাউন্ড পাচ্ছেন। অবশ্যই নেক্সটে আমার আরো অনেক আসর আছে, তোমাকে দেখামো।
তোমার দেখানো
আমার কীর্তন যদি ভালো লাগি থাকে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে।
যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। হুম,
আমার কীর্তন সবই আছে, যদি আমার সুর ভালো লাগে। আমরা পঞ্চসুরের দল, আরাধ্যা সম্প্রদায়, ফুলবাড়ি, ফুলবাড়ি, আরাধ্যা সম্প্রদায় ফুলবাড়ি, ম্যানেজার সঞ্জিত বর্মন।
ফালাকাটা না ফুলবাড়ি? হ্যাঁ, ফুলবাড়ি, ফুলবাড়ি। হুম, আমার এই যে মানে এই যে আমার গানের মাস্টার, কীর্তনের মাস্টার, এই কাকা আমার ওই মাস্টার, হারমোনি মাস্টার।
এই যে আমার জেঠু, আমার জেঠু আমার মাস্টার, হারমোনি মাস্টার আমার
মেয়ের বাড়ি হচ্ছে করে ফুলবাড়ি।
ফুলবাড়ি,
হ্যাঁ, আর ওই দাদাটা যিনি কি, ওই যে দাদাটা করে
সঞ্জিত। আর দেখো আমার মেন মেন শিল্পী,
করে দেখানো, ওই যে বসি আছে, ওই যে দেখা পাচ্ছেন, হ্যাঁ, জ্যাকেট হচ্ছে উয়ে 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 যে জ্যাকেট হচ্ছে, যাক দেখাইলে দেখাইলো আর কি, হ্যাঁ, উয়ে আমার মেন শিল্পী।
এই যে হাই হাই দেখে দিল উয়ে।
আর ওই যে ওই যে আমার ওই যে বিসি না, মানে কয়দিন হাতে ঘুম বন্ধ তো, মানে এখানে সকাল অফিস সকাল সব।
আর বাদ বাকি আজ বিশ্রাম নিবে দিচ্ছি এটা সকাল সক সক, সকাল সক সক, আর আমরা খালি টক টক।
হ্যাঁ, এই যে আমার খেড়ের বিছানা দেখলেন।
দেখো এই যে কাড়িয়া, এই যে এই যে দেখো, দেখছেন? মূলত কোনোদিন কীর্তিনিয়া শিল্পী হবেন না, নাহলে জীবন শেষ।
হুম, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, পরের ভিডিওতে দেখা হবে।
কবির ঘন্ট আর ডাইল যদি খাবেন তাহলে আইসো।
হুম, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।